হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জঙ্গলের দিকে রওনা। জঙ্গলে যায় দেখে কোথায় আল্লাহর ওলি ইন্তেকাল করেছে। হঠাৎ যখন গভীর জঙ্গলে ঢুকলো, ঢুইকা দেখে কোথায় আল্লাহর ওলি, একটা লোক মরে আছে। এই লোকটা দেখাই চিনে ফেলছে, এটা দিয়ে এলাকার সবচেয়ে বড় মদখোর। এটা সবচেয়ে কি বড় মদখোর, এটা মদ খায়, এটা দিয়ে গাঞ্জা খোর, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, রোজা নাই, এটা তো সবচেয়ে বড় মদখোর। অথচ আল্লাহ আমারে কয় আমার ওলি মারা গেছে, তাড়াতাড়ি যাও, গোসল দাও, কাফন পরাও, তারে দাফন করে দাও। এ দোস্ত, আমার আল্লাহ তো এমন এক রব, এমন মায়ার সাগর, দয়ার সাগর। আমার আল্লাহর কাছে যদি কোনো বান্দা এ বাবা ওলি হওয়ার জন্য সময় লাগে না, বুজুর্গ হওয়ার জন্য সময় লাগে না। এই জায়গার ভিতরে কেউ যদি অটোমেটিক ওইভাবে অনুসূচিত হয়ে যায়, আল্লাহর আল্লাহকে ডাক দিতে পারে, গুনাহ থেকে মাপ চাইতে পারে, আল্লাহর যদি রাজি করতে পারে, আল্লাহ তার নামটা গুনার দপ্তর থেকে কাইটা অলির দপ্তরে উঠাইতে দেরি করে না। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? মুসা আলাইহিস সালাম, হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে গিয়া আল্লাহকে ডাক দিয়া, আল্লাহ, ও আকাশের মালিক, তুমি না বললা তোমার এক অলি মারা গেছে, কই আমি জঙ্গলে গিয়া দেখলাম কোনো অলি নাই, এটা কোনো অলি না, এটা তো একটা মদখোর মারা গেছে। আল্লাহ কই কোনো অলির সন্ধান পাইলাম না। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা যাও যাও, আমার অলি মারা গেছে, তাড়াতাড়ি আমার অলিরে গোসল দাও, কাফন পরাও, দাফন করো, জানাজা পরায় কবরে রাইখা দাও। জোরে কন সুবহানাল্লাহ। মুসা নবী যখন কথা বলতে হইতো তুর পাহাড়ে যাইতে হইত। তুর পাহাড়ে দাঁড়ায় আল্লাহর ডাক দিলে আল্লাহ ডাকে সাড়া দিত। কিন্তু আল্লাহ পাক এই নবীর উম্মতের জন্য কি সহজ করেছেন। এই উম্মত আল্লাহর ডাকার জন্য মসজিদেও জায়গা লাগে না, মাদ্রাসায়ও যাওয়া লাগে না। কেউ যদি রাস্তায় দাঁড়ায় আল্লাহর ডাক দেয়, ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়ায় আল্লাহর ডাক দেয়, এ সিনেমার হলের গেটে দাঁড়ায় যদি আল্লাহর ডাক দেয়, আমার আল্লাহ ওই জায়গার ভিতরে বান্দার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ সব জায়গায় বান্দার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ কোন সবাই। এ আমার বাজান, হযরতে মুসা কালিমুল্লাহ আবারও জঙ্গলে গিয়া তালাশ করে, কোন অলির সন্ধান পায় না। যায়া দেখে ওই লোকটাকে, এই যে মদখোর গাঞ্জাখোর। মুসা আলাইহিস সালাম আবারও কয়, আল্লাহ কোথায় কোনো অলির সন্ধান তো পাই না, আছে এক গুনাহগার, আছে এক নাফরমান, আল্লাহ কই কোনো অলির সন্ধান তো আমি জঙ্গলে পাই না, আল্লাহ তুমি কাকে অলি বললা? আমার আল্লাহ কয়, মুসা তাড়াতাড়ি যাও, আমার এই অলিটাকে গোসল দাও, কাফন পরাও, জানাজা পরে দাফন করে যাও, তাড়াতাড়ি যাও। হযরত মুসা আলাইহিস সালাম জঙ্গলের ভিতরে গেলেন, যায়া ওই লোকটারে গোসল দিলেন, কাফন পরালেন, কবর খনন করে দাফন করলেন। এরপরে মুসা পয়গম্বর তুর পারে গিয়া সেজদায় পড়ে গেলেন। আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি বললা ওই লোকটা নাকি তোমার বলি, তোমার বন্ধু, অথচ আমি যেটা জানি এর মতো নাফরমান আর কেউ নাই। আল্লাহ এ মদ খায়, নেশাগ্রস্ত থাকে, এই লোকটা আবার কেমনে ওলি হয়? আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, এ মুসা, আমার রহমতের দরিয়াটা যে কত অসীম রে মুসা, তুমি তো জানো না। এই বান্দা যখন রাতের বেলায় মদের আড্ডা খানায় ছিল, মদ খায়া যখন মাতাল হয়ে গেছে, মুমূর্ষ অবস্থা, বন্ধু বান্ধব সব তারে ফালায়া দিয়া চলে গেছে। মদের আড্ডাখানায় কোন রকম যখন একটু হুঁশ ফিরে আসছে, এই বান্দা মাতাল অবস্থায় ঘরের দরজায় গিয়া দাঁড়ায় গেছে। বিবির ডাকতেছে, বিবি দরজা খোলো। বিবি দরজা খোলে নাই, কয় না তোমার মতো স্বামী আমার দরকার নাই। বিবি তারে ঘর থেকে তাড়ায়া দিছে। মুসা, এই লোকটা তার ভাইয়ের দরজায় গেছে, ভাইও তারে ঘরে জায়গা দেয় নাই, তোর মতো মদখোর ভাই আমার দরকার নাই। কানতে কানতে লোকটা বাবা মার দরজায় গেছে, বাবা মাও তাড়ায়া দিছে, না তোর মতো জঘন্য সন্তান আমার দরকার নাই, আমি তোরে পেটে বোঝা পাই নাই, আমার দরবার থেকে চলে যা। লোকটায় নিরুপায় হয়ে চোখের পানি ছেড়ে দিছে। এই লোকটা দেখে কোথাও আশ্রয় পায় না, কেউ তারে কুলে নেয় না, ডাক্তার দেখায় না, চিকিৎসা করে না। লোকটা এবার নিরুপায় হইয়া গভীর জঙ্গলে রওনা করলো। এই লোকটা শুনছে যে যেই ডাকে কেউ সাড়া দেয় না, ওই ডাকেও সাড়া দেয় কে? যেটা কেউ দেয় না ওটা দেয় কে? যেটা কেউ পারে না ওটা পারে কে? আল্লাহ। এই গভীর জঙ্গলে গিয়া এই লোকটা জঙ্গলের মধ্যে দাঁড়ায়া, এই লোকটা গলার মধ্যে একটা রশি লাগায়া গাছের সাথে বাইন্দা গলাটার এইভাবে ঝুলায়া দিয়া দুইটা হাত আমি রবের দিকে বাড়ায়া দিচ্ছি। এই লোকটা চোখের পানি পালাইয়া বুক ভাজাইতেছে, আমার ডাক দিয়া বলে, আল্লাহ তুমি তো গফফার, আমি তো আল্লাহ গুনাহগার, আমি গুনাহগার, তুমি তো গফফার। আল্লাহ আমি নাফরমান, তুমি তো মেহেরবান। আল্লাহ আমার মায় তাড়ায়া দিছে, বাবায় তাড়ায়া দিছে, আমার বিবি আমারে ঘর থেকে বের করে দিছে, আমার ভাইরা বের করে দিছে। আল্লাহ তুমি তাড়ায়া দিলে আমি কার কাছে যাবো? আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ তওবা করলাম, তোমার কাছে মাপ চাইলাম। আল্লাহ আর জীবনে মদ খাবো না, আর জীবনে নেশাগ্রস্ত হব না, আর তোমার হুকুম ছাড়বো না। আল্লাহ তোমার গোলাম হয়ে গেলাম, তুমি আমার মাফ করে দাও। ও মুসা, এই বান্দা যখন ইনায়া বিনায়া আমি রবের কাছে কান্না আরম্ভ করছে, আমি আল্লাহ তার জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা তার গুনার পরিবর্তে নেকি দিয়া তার নামটা আমি গুনাহগারের দপ্তর থেকে কাইটা অলির খাতায় উঠাইয়া দিছি। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এ আমার বাবা, তাই তো আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এ বান্দা, ফাসাব্বিহ, তুই তোর রবের তাসবিহ পড়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপ, ফাসাব্বিহ বিহামদি এবং আলহামদুলিল্লাহ বল, হামদ সানা পর রব্বিকা তোর রবের। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, তুই যদি তোর রবের তাসবিহ পড়স, তুই যদি তোর রবের হামদ পড়স, ইন্নাহু কানা তাওয়াবা, আমার রব তো এমন এক রব যেই রব তওবা কবুলকারী। তাওয়াব বলা হয় বারবার তওবা কবুল করে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আপনি একটা ভুল কইরা বারবার মার কাছে গেল মায়ে মাফ করে না, বারবার সমাজসেবকের কাছে গেল মাফ করে না, যে তোমার গত টিপে মাফ করছি এবার মাফ করবো না, জরিমানা দিয়া যাও, ঠিক না ব্যাটিক জোরে কর। বারবার দুনিয়ার কেউ মাফ করে না, বারবার অন্যায় করলে কোনো মালিকও চাকরি রাখে না, চাকরি থেকে বরখাস্ত করে দেয়। আল্লাহ কয়, গোলাম তুই যদি বারবার গুনাহ করস আর বারবার আমার কাছে আইসা ডাকোস, আমার কাছে তওবা করস, আমার কাছে ক্ষমা চাস, ইন্নাহু কানা তাওয়াবা, আমি আল্লাহ শুধু তওবা কবুলকারী তা না, আমি বারবার তওবা কবুলকারী। যতবার অন্যায় করবি আমার কাছে ক্ষমা চাবি, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোরে মাফ কইরা তোর নামটা অলির দপ্তরে উঠায়া দেব। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা বেশি বেশি তওবা করার দরকার আছে না নাই? আর আমরা গোলাম হব কার? গোলাম তো মন চাই জিন্দিগি করে, নাকি রব চাই জিন্দিগি? রব চাহি জিন্দিগি। মন চাইলে ঘুমায় থাকা যায় না, মন চাইলে খেলা যায় না। এ বাজান, এই জন্য নামাজের জন্য যখন আল্লাহ ডাকে, এ মালিক যদি গোলামরে ফোন দেয়, ড্রাইভারে যদি তার মালিকে ফোন দেয় এখন একটু আসতে হবে, বলেন তো সে যাবে কি যাবে না? খাইতে বসছে গরম ভাত, মাছ নিচে মাছ ভাঙছে, কাটা বাজছে, মুখের মধ্যে দিবে, কয় তুই যেখানে আসিস ওখান থেকে আয়। বলেন এই ড্রাইভার সাহেব বসে থাকবে? হ্যাঁ, সঙ্গে সঙ্গে দৌড়, মালিকে ডাকছে।
এ তোর বসে ডাকছে, নেতাই যদি সাধারণ একজন কর্মীরে কয় তুই কোথায় আসোস, 2 মিনিটের মধ্যে তোরা দেখতে চাই। ও যে অবস্থায় থাকুক, নতুন বউ কাছে থাকুক আর মা কাছে থাকুক, বাবা কাছে থাকুক, বলেন যাবেন কি যাবে না? সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দেয়। তাহলে বলেন তো আমার আল্লাহ কি এর থেকে ছোট হয়ে গেল নাকি? আল্লাহ জোহরে ওটাইকে তোরে পায় না, আসরে ওটাইকে পায় না, মাগরিবে ওটাকে বান্দা আয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আয় আমার গোলামি কর, আয় আমার মসজিদে আয়। আল্লাহ ডাইকা পায় না। অতএব তোমার মতো নাফরমান আর অবাধ্য গোলাম কেউ হতে পারে না, ঠিক না ব্যাটিক জোরে গন? এই জন্য গোলামের খাতায় নাম উঠাইতে হলে নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? সবাই বলেন পাঁচ ওয়াক্ত। এই জুমার মতো মুসল্লি যদি পাঁচ ওয়াক্ত নামাজে হইতো, এই জমিনের ভিতরে আমার মনে হয় আল্লাহ বনি ইসরায়েলের মতো মান্না আর সালোয়ার মতো খাবার প্রত্যেকের ঘরের মধ্যে পৌঁছায়া দিত, ঠিক না ব্যাটিং জোরে গন? এই জন্য আমরা জুমা পড়তে পারি। তাহলে বোঝা গেল উক্তিয়াও ইচ্ছা করলে পড়া, কি বলেন, যায় কি যায় না? আমরা একটু নিয়ত করে নিই ইনশাল্লাহ, আর উক্তিয়া নামাজ কাজা করবো না। কারা কারা রাজি একটু হাত দেখাই তো। আল্লাহ তুমি সবাইরে তৌফিক দান করো, সবাই বলি আমিন। আত্মামাই আল্লাহ পাক আমাদের সবাইকে তার খাঁটি গোলাম হওয়ার, খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুক।